আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন শাহনাজ রীতা। সংস্কারের পাশাপাশি জাতীয় ঐকমত্যের প্রেক্ষিতে প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ নির্বাচন কমিশন সচিবালয়ে ইউএনডিপি সহ আঠারোটি দেশের রাষ্ট্রদূত ও মিশন প্রধানদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, ডিসেম্বরকে সামনে রেখেই নির্বাচনের সব ধরনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে ইউএনডিপি সহ আঠারো দেশের রাষ্ট্রদূত ও মিশন প্রধানদের এ বৈঠক। প্রায় দুই ঘন্টার বৈঠকে জাতীয় নির্বাচনের নানা বিষয় নিয়ে খোলামেলা আলোচনা হয়। বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, কমিশন জাতীয় নির্বাচনকে অগ্রাধিকার দিয়ে কাজ করছে।
এমন কোনো চ্যালেঞ্জ দেখছি না যে ইলেকশন কে ওইভাবে বাধাগ্রস্ত করবে। তবে হ্যাঁ, কিছু কিছু সব সময় স্থানকাল ভেদে তো কিছু সমস্যা থাকেই থাকবে, চ্যালেঞ্জেস থাকবে এবং সেগুলো we will live up to it. আমাদের বাস্তবতায় দুটো নির্বাচন একসাথে করা সম্ভব নয় এবং অতীতের অভিজ্ঞতায় দেখা গেছে সকল স্থানীয় সরকার নির্বাচন ফেজে করতে গেলে পারে প্রায় এক বছর সময় লেগে যায়। তো এমন অবস্থায় যদি স্থানীয় সরকার নির্বাচন পুরোপুরিভাবে এভাবে করতে হয় তাহলে জাতীয় নির্বাচনের টাইমটা পিছিয়ে যাবে। অথচ জাতীয় নির্বাচন আমাদের একটা প্রায়োরিটি এরিয়া, ইলেকশন কমিশন জাতীয় নির্বাচন নিয়েই চিন্তিত এই মুহূর্তে এবং জাতীয় নির্বাচন নিয়ে প্রস্তুতি নিচ্ছে। তবে স্থানীয় সরকার নির্বাচন যদি সরকার সিদ্ধান্ত নেন কোনো অংশ বা কোনোভাবে অনুষ্ঠান করার, সেটা সরকারি সিদ্ধান্ত, সেটা তখন ওইভাবে বাস্তবায়ন করতে হবে।
Of Bangladesh, that is the aspiration, but in terms of timelines and so on, that's, that's a decision by the interim government and the Elections Commission.
ইউএনডিপির আবাসিক প্রতিনিধি Stephen লিলার বলেন, ভোট সম্পর্কিত সচেতনতা তৈরি সহ সুন্দর একটি নির্বাচনের জন্য সব ধরনের সহায়তা করবে U N D P.
We, we have nothing to... That mission, the, the work of that mission was to delineate the type of technical support that the U N can provide to the Bangladesh Electoral Commission. And those recommendations are now being finalized. And based on those recommendations, we've had some initial discussions with development partners on the different areas of support. So they go from everything from strengthening of the Bangladesh Elections Commission, strengthening the network of, of training institutes, for example, um, working on voter registration, the voter registration campaign. It also entails voter education work.
Shafiullah Sumon, B T V news, Dhaka.
সন্ত্রাসীরা জামিন পেয়ে আবার যেন অপরাধে না জড়ায় সেজন্য আইনশৃঙ্খলা বাহিনী ও বিচার বিভাগের সমন্বয়ে কাজ করতে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ রাজধানীর রাজারবাগে এক কর্মশালায় তিনি কথা বলেন। কর্মশালায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান কর্মক্ষেত্রের সব বাহিনীকে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার আহ্বান জানান। রিপোর্ট দিনার সুলতানার।
সন্ত্রাসবাদ দমন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং অপরাধীদের আইনের আওতায় আনার উদ্দেশ্যে সারা দেশে একযোগে পরিচালিত হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। গোয়েন্দা সংস্থাগুলোর তথ্যের ভিত্তিতে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে যৌথভাবে সাঁড়াশি অভিযান পরিচালনা করছে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ও পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। অপারেশন ডেভিল হান্টের প্রাথমিক ধাপে বেশ কয়েকজন সন্ত্রাসী গ্রেফতার হয়েছে, উদ্ধার করা হয়েছে অবৈধ অস্ত্র। সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে মানবাধিকার যাতে লঙ্ঘিত না হয় সেজন্য পুলিশ বাহিনীর জন্য কর্মশালার আয়োজন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
এই কর্মশালার মধ্যে দিয়ে যারা এই প্রক্রিয়াতে মানবাধিকার রক্ষা করে কিভাবে কাজ করা যায় তার সঙ্গে যুক্ত হয়েছেন, মানবাধিকার রক্ষা করার জন্য আদালতগুলো ভূমিকা পালন করে, বারে বারে রিমান্ডে পাঠিয়ে রক্তাক্ত ব্যক্তিটাকে আবার রিমান্ডে পাঠিয়ে আবার অত্যাচারের দিকে ঠেলে দেয় না, কোনো রকম সাক্ষী ছাড়া বিচার করে রাত্রেবেলা কোর্ট বসিয়ে যেই আদালত শাস্তি দেয় না, যেই আদালত রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের জন্য, মানবাধিকার কর্মীদের দমনের জন্য জেলখানাগুলোকে ব্যবহার করে না, ওই রকম একটা দেশের জন্যই তো আমরা সবাই মিলে চেষ্টা করছি।
পতিত ফ্যাসিস্টরা লাখ লাখ টাকায় দেশকে অস্থিতিশীলের চেষ্টা করছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, পনেরো বছর ধরে যে অরাজকতা, ঘুম, খুন হয়েছে, প্রতিটা হত্যার বিচার হবে, এ বার্তা দিতে হবে।
আমাদের এখানে গণহত্যা হয়েছে, এটা মাথায় রেখেন। আমাদের এখানে পনেরো বছর গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে। আমাদের এখানে পনেরো বছর অরাজকতা হয়েছে। পুলিশ, কোর্ট, প্রসিকিউটর, ডিসি, আমরা যদি এই বার্তা দিতে না পারি যে প্রতিটা হত্যার বিচার হবে, প্রতিটা গুমের বিচার হবে, পনেরো বছরের অরাজকতার বিচার হবে, আমরা এই বার্তা দিতে না পারলে আমাদের এখানে থাকার তো কোনো মানে হয় না। যখন দেশের মানুষ দেখবে রাষ্ট্র এক্সিস্ট করে, কিন্তু যখন পুলিশ, কোর্ট, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছু ঠিকমতো কাজ করবে, তখন মবের প্রকোপ আমি মনে করি আরও কমে যাবে, দেশে একটা সহনীয় পরিস্থিতি সৃষ্টি হবে।
কর্মশালায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অপারেশন ডেভিল হান্ট সফল করতে হবে। জামিন পেয়ে সন্ত্রাসীরা যাতে আবারও অপরাধে জড়িয়ে না পড়ে সেজন্য সংশ্লিষ্ট বিভাগগুলোকে সমন্বয়ের মাধ্যমে কাজ করতে হবে।
ফ্যাসিস্ট সন্ত্রাসী মানুষদের বুকে গুলি করে ঝাঁঝাকারী হেলমেট বাহিনী, দুষ্কৃতিকারী, উস্কানিদাতা, জনগণের ভয়ভীতি প্রদর্শনকারী, দুর্নীতিবাজ গ্রেপ্তার করে আদালতে যাবে, আর তথ্যের সীমাবদ্ধতা কিংবা এজেন্সির ব্যর্থতার কারণে জামিন হয়ে পুনরায় অপরাধে জড়িত পড়বে, এটা কোনোভাবেই কাম্য নয়।
দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে আইনি কাঠামোর মাধ্যমে বিজ্ঞ বিচারক বিভাগ এবং দক্ষ পুলিশ, বিজ্ঞ আইনজীবীদের আন্তঃসমন্বয় প্রক্রিয়ায় সন্ত্রাসীদের মূলোৎপাটন করা সম্ভব।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনির সভাপতিত্বে কর্মশালায় অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Dinar Sultana, B T V news.
কারাগারে মারা যাওয়া প্রত্যেক বিডিআর সদস্যের মৃত্যুর সঠিক কারণ উন্মোচন সহ ছয় দফা দাবিতে আজ কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছেন বিডিআর এর চাকরিচ্যুত সদস্যদের পরিবারের সদস্য ও স্বজনরা। বিডিআর কল্যাণ পরিষদ নামে একটি সংগঠনের ব্যানারে এই কর্মসূচি পালন করা হচ্ছে। ছয় দফা দাবিগুলোর মধ্যে রয়েছে কারাগারে মারা যাওয়া প্রত্যেক বিডিআর সদস্যের মৃত্যুর সঠিক কারণ উন্মোচন, অস্বাভাবিক মৃত্যু হয়ে থাকলে দায়ীদের বিচারের আওতায় আনা, স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে নির্দোষ প্রমাণিত সব বিডিআর সদস্যকে চাকরিতে পুনর্বহাল করা এবং ক্ষতিপূরণ ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত করা, বিজিবি আইন দুই হাজার দশ সালে বাতিল করে পূর্বের বিডিআর আইন পুনর্বহাল, চব্বিশের গণঅভ্যুত্থানে নেতিবাচক ভূমিকা পালন করা বিজিবির নামকে পরিবর্তন করে বিডিআর নাম ফিরিয়ে আনা, পিলখানার ভেতরে ও বাইরে সব শহীদের স্মরণে জাতীয় দিবস চালু করা। এছাড়া শেখ হাসিনা সরকারের ষড়যন্ত্রমূলক মামলার রায় বাতিল করে ঢালাওভাবে আটককৃত বিডিআর সদস্যদের মুক্তি, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গঠিত কমিশন স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করার জন্য প্রজ্ঞাপনে উল্লিখিত ব্যতীত শব্দ ও কার্যপরিধি দুই এর উম নম্বর ধারা বাদ দেয়া। ঘটনাস্থলে উপস্থিত ষড়যন্ত্রের শিকার দেশপ্রেমিক বিডিআর সদস্যদের কমিশনে যুক্ত করা, পিলখানার ভেতরে এবং বাইরে শহীদ চুয়াত্তর জনের হত্যাকারীর বিচার নিশ্চিত করা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে রাজনৈতিক দল ও ছয় ব্যক্তির করা চারটি আবেদনের শুনানি মুলতবি করেছেন আপিল বিভাগ। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বিভাগ আজ এ আদেশ দেন। পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর এ রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন সুশাসনের জন্য নাগরিককে সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি। অন্য চারজন হলেন তোফায়েল আহমেদ, এম হাফিজ উদ্দিন খান, জুবাইরুল হক ভূঁইয়া ও জাহরা রহমান। আপিল বিভাগের ওই রায় পুনর্বিবেচনা চেয়ে ষোলো অক্টোবর একটি আবেদন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এই সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে উনিশশো আটানব্বই সালে অ্যাডভোকেট এম সলিমুল্লাহ সহ তিন আইনজীবী হাইকোর্টে রিট করেন।
রাজধানীর উত্তরায় জুলাই আগস্ট গণহত্যার মামলায় ঢাকা উত্তর সিটির সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ ছয় জনকে সতেরো ফেব্রুয়ারি আদালতে হাজির করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের করা আবেদনের ওপর শুনানিতে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এছাড়া এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা এবং কনস্টেবল হোসেন আলীকে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন বিশেষ ট্রাইব্যুনাল। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন prosecutor B M Sultan Mahmud ও গাজী মনোয়ার হোসেন চৌধুরী। অভিযুক্ত বাকিরা হলেন উত্তরা পূর্ব থানা আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক শাহিনুর মিয়া, উত্তরা পশ্চিম থানা আওয়ামী লীগের সভাপতি মনোয়ার ইসলাম চৌধুরী রবিন, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন মন্ডল, উত্তরা ছয় নম্বর সেক্টর আওয়ামী লীগের সভাপতি বশির উদ্দিন, মহানগর উত্তরের এক নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি দেলোয়ার হোসেন রুবেল। এদিকে দ্বিতীয়বারের মতো ট্রাইব্যুনাল আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করা হয়েছে। এই সংশোধনের ফলে সাক্ষ্য গ্রহণের ক্ষেত্রে ট্রাইব্যুনালের স্বাধীনতা এবং তল্লাশি ও আলামত জব্দ করার ক্ষেত্রে তদন্ত কর্মকর্তার ক্ষমতা বাড়বে বলে জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim.
Dhaka উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ আওয়ামী লীগের অন্যান্য ছয়জন নেতৃবৃন্দের বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্টের জন্য আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, ট্রাইব্যুনাল সে আবেদন মঞ্জুর করেছেন এবং আগামী সতেরো দুই দুই হাজার পঁচিশ তারিখে তাদেরকে হাজির করার নির্দেশনা দিয়েছেন।
সতেরো। অন্যতম যে সংশোধনীটা সরকার করেছেন সেটি হলো, আপনারা দেখবেন যে আমরা মামলার তদন্ত করাকালীন সার্চ এবং সিজ এবং সিজড ডকুমেন্টগুলোকে এক্সামিন করার জন্য কোর্ট থেকে বারবার অনুমতি নিয়েছি কয়েকদিন। উনিশশো তিয়াত্তর সালের আইনে এই অনুমতির কোনো প্রয়োজন ছিল না। পরবর্তীতে একটি সংশোধনী করে একটি সংশোধনী আনা হয় যে কোর্টের পারমিশন লাগবে সার্চ এবং সিজের জন্য। নতুন অ্যামেন্ডমেন্টে এই অপশনটিকে উঠিয়ে দিয়ে তদন্তকারী কর্মকর্তাকে এক্সক্লুসিভ পাওয়ার দেওয়া হয়েছে যে উনি যে তদন্তকালে প্রয়োজনীয় যে কোনো ডকুমেন্ট সিজ এবং সিজ করতে পারবেন এবং যে কোনো স্থান সার্চ করতে পারবেন, আর তদন্তকালে প্রাপ্ত ডকুমেন্টকে এক্সামিন করার জন্য কম্পিটেন্ট অথরিটির কাছে প্রেরণ করতে পারবেন। আরেকটি অন্যতম সংশোধনী যেটা হয়েছে সেটি হলো যে আসামিকে তার যে সময়টি ডিফেন্স করার জন্য আগে এটি তিন সপ্তাহ ছিল, পরবর্তীতে এটিকে ছয় সপ্তাহ করা হয়েছিল, এখন আবার সেটিকে তিন সপ্তাহেতে ফিরিয়ে আনা হয়েছে। আরেকটি সংশোধনী আনা হয়েছে অন্যতম, সেটি হলো দুই হাজার চব্বিশ সালের সংশোধনীতে ট্রাইব্যুনালের ক্ষমতা দেওয়া হয়েছে যে আসামির সম্পত্তি এটি ভিকটিম অথবা রাষ্ট্রকে প্রদান করা হবে। এখানে সংশোধনী এনে এই আইন বা এই ধারাটিকে কার্যকর করার জন্য ডিউরিং ট্রায়াল আসামির ওই সম্পত্তিকে যেন ফ্রিজ করে রাখা হয় বা সেটিকে ট্রাইব্যুনাল তার অধীনে নিয়ে নিতে পারে, সেই এখতিয়ার ট্রাইব্যুনালকে দেওয়া হয়েছে।
আগামী স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে বলে জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে তিন দিন ব্যাপী তারুণ্যের উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন। বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
জুলাই গণ অভ্যুত্থানের পর দেশব্যাপী চলছে তারুণ্য শক্তির জয়গান। অন্তর্বর্তীকালীন সরকারের সর্বত্র প্রাধান্য পাচ্ছে তরুণদের অংশগ্রহণ। তরুণদের গুরুত্ব দিয়ে নতুনভাবে সাজানো হচ্ছে দেশ। তাঁরই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নির্দেশনায় এসো দেশ বদলায় পৃথিবী বদলায় স্লোগানে শুরু হয়েছে তিন দিনব্যাপী তারুণ্যের উৎসব। সকালে তারুণ্যের উৎসবের উদ্বোধন করেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রধান অতিথির বক্তব্যে এ সময় যুব ক্রীড়া উপদেষ্টা বলেন, আগামীর স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ ও দেশ গঠনে তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানে এদেশের তরুণ সমাজ জাতিকে, দেশকে একটি নতুন স্বপ্ন দেখানোর যে প্রেক্ষাপট তৈরি করেছে, আগামীর বাংলাদেশ বিনির্মাণে যে স্বপ্নের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই, সেই পথে তরুণ সমাজের একটি বড় ভূমিকা রাখার সুযোগ রয়েছে। আমরা ভরসা পাই যে দেশের জনগণ দেশ পুনর্গঠনেও ধৈর্য এবং তাদের অংশগ্রহণের মাধ্যমে এই গণঅভ্যুত্থানের যেই ফসল দেশের মানুষ পেতে চায় তা বাস্তবায়নে সহযোগিতা করবে।
অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার ও বিচারের সংস্কৃতি বাস্তবায়নের পাশাপাশি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবর্তনে সকলের সহযোগিতাও কামনা করেন যুব ক্রীড়া উপদেষ্টা।
রাষ্ট্র কাঠামোর যেই অঙ্গগুলো বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে ধ্বংসপ্রাপ্ত হয়েছে সেগুলোকে পুনর্গঠন করা হবে। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার এবং বিচারের এই এজেন্ডা বাস্তবায়নে এবং একটি সুষ্ঠু ডেমোক্রেটিক ট্রানজিশন ঘটানোর যেই দায়িত্ব নিয়েছে, সেই দায়িত্বে দেশবাসীর সকলের থেকে আমরা সহযোগিতা প্রত্যাশা করি।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন যুব ক্রীড়া সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান এবং যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর গাজী মোহাম্মদ সাইফুজ্জামান। পরে চিত্রাঙ্গন, পিঠা উৎসব সহ বিভিন্ন আয়োজন ঘুরে দেখেন যুব ক্রীড়া উপদেষ্টা। Mahbubur Rahman Khokon, B T V news.
ফ্যাসিবাদকে রুখে দিতে এবং দেশকে ধ্বংসস্তূপ থেকে তুলে আনার লক্ষ্য নিয়ে কাজ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আজ রাজধানীর বিজয়নগরে এক সংবাদ সম্মেলনে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মজু এ কথা বলেন। সংবাদ সম্মেলনে বলা হয়, হাজার হাজার মিথ্যা মামলা প্রত্যাহার, অন্যায়ভাবে গ্রেফতারকৃতদের মুক্তি ও আর্থিক খাতে শৃঙ্খলা ফেরাতে কাজ করছে বর্তমান সরকার।
সংবাদ সম্মেলনে এবি পার্টির ভাইস চেয়ারম্যান লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত দিদারুল আলম সহ কেন্দ্রীয় ও মহানগরীর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ব্যর্থতার দায় এড়াতে দ্রুত নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। আজ রাজধানীর পল্টনে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দাবি উত্থাপন করে তারা। পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এ সময় সাংবাদিকদের ব্রিফিং করেন। সংবাদ সম্মেলনে শুধু আওয়ামী লীগ নয়, সকল চাঁদাবাজ ও সন্ত্রাসীদেরকে ডেভিল হান্টের মাধ্যমে আইনের আওতায় আনার আহ্বান জানান তারা। বিশ্বের একশো আশিটি দেশের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় এবার বাংলাদেশের অবস্থান চোদ্দতম। দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশের স্কোর তেইশ, যা দক্ষিণ এশিয়ায় আফগানিস্তানের পর সর্বনিম্ন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল প্রকাশিত দুর্নীতির ধারণা সূচক দুই হাজার চব্বিশের প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। এ উপলক্ষে আজ সম্মেলনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের বাংলাদেশ টিআই প্রধান নির্বাহী ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের চরম চৌর্যবৃত্তির কারণে দুর্নীতিতে বাংলাদেশের এমন অবস্থান। রিপোর্ট খালিদ হাসানের।
তৃতীয়
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল পরিচালিত দুর্নীতির ধারণা সূচক দু হাজার চব্বিশের বৈশ্বিক প্রতিবেদন প্রকাশ করা হয় আজ। এ উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান জানান, বাংলাদেশের ক্ষেত্রে আটটি উৎস থেকে বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে এ প্রতিবেদন তৈরি করা হয়েছে।
আমাদের স্কোর হচ্ছে দু হাজার বারোর থেকে শুরু করে এই পর্যন্ত সর্বনিম্ন, এবং আমরা এমন একটি দেশ যারা যারা দুর্নীতির নিয়ন্ত্রণ হারাতে বসেছি। আমাদের স্কোর হচ্ছে একশোর মধ্যে তেইশ, যেটি গতবারের তুলনায় এক পয়েন্ট কম এবং গতবারের তুলনায় দুই স্টেপ নিচে নেমেছে। একশো উনপঞ্চাশ থেকে একশো একান্নতম অবস্থানে আমাদের এবারের স্কোর। আমাদের এবারের স্কোর নিচের দিক থেকে হিসাব করলে চোদ্দতম, এবং আমাদের দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ একমাত্র শ্রীলঙ্কার পাশাপাশি দেশ যারা দু হাজার বারো থেকে এই পর্যন্ত সবচেয়ে লোয়েস্ট স্কোর করেছে।
দু হাজার একুশ সালের নভেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সময়ের তথ্য বিশ্লেষণ করা হয়েছে এতে। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের সময় চৌর্যবৃত্তের যে শাসন প্রতিষ্ঠিত হয়েছিল সেটারই ফল দুর্নীতিতে বাংলাদেশের এমন অবস্থান।
আমাদের যে পিরিয়ড, যে সময়ের ডেটা বা তথ্যের উপর নির্ভর করে এবারের সূচকটি, সেই সময়টা ছিল বাংলাদেশে কর্তৃত্ববাদ বিকাশের, যে কর্তৃত্ববাদের বিকাশের অন্যতম উপাদান ছিল চৌর্যবৃত্ত ভিত্তিক রাজত্ব যেটা ছিল তার উপর ভিত্তি করে যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, তার একটা চূড়ান্ত রূপ ধারণ করেছিল যে মেয়াদটি, এটা অর্থাৎ সেপ্টেম্বর নভেম্বর দু হাজার একুশ থেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মেয়াদটি। এবং এই মেয়াদের তথ্যের উপর ভিত্তি করে যেহেতু সূচক, সেই কারণে আমাদের পারফরমেন্স এত বেশি নেতিবাচক বা উদ্বেগজনক হয়েছে।
সুশাসন, শক্ত অর্থনৈতিক কাঠামো, জবাবদিহিতা এবং মানুষের নৈতিকতা বৃদ্ধি ছাড়া দুর্নীতি প্রতিরোধ কঠিন বলে মনে করছে টিআইবি.
এই মানসিকতা সৃষ্টি করে দিয়েছে সরকারগুলো যে এই জায়গাটা বন্ধ করতে হবে। ভুটানে কিন্তু এই ধরনের কোনো চিত্র নেই। কাজেই আমাদের এই শিক্ষাটা আপনার ভালো প্রশ্ন, এই শিক্ষাটা গ্রহণ করার সময় এখন।
Khalida Hossain, BTV news, Dhaka.
সাংবাদিক দম্পতি সাগর সরওয়ার ও মেহেরুন রনি হত্যাকাণ্ডে উচ্চ আদালতের নির্দেশে টাস্কফোর্স গঠনের পর তদন্তে অগ্রগতি হতে শুরু করেছে বলে জানিয়েছেন সাগর রুনির পরিবার। দুপুরে হাইকোর্ট এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় তাদের পরিবারের সদস্য ও আইনজীবীরা। এ সময় উপস্থিত ছিলেন সাগর রুনির একমাত্র সন্তান মাহির সরওয়ার মেঘ, সঙ্গে ছিলেন রুনির ভাই মামলার বাদী নওশের রোমান। আইনজীবী মোহাম্মদ শিশির মনির জানান, বিগত সরকারের আমলে উচ্চ পর্যায় থেকে তদন্তে বাধা ও প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়, পরিকল্পনাভাবে নষ্ট করা হয় মামলার আলামত। জড়িতদের অনেকেই টাস্কফোর্স চিহ্নিত করতে পেরেছে, ফলে আশার আলো দেখতে শুরু করেছে রুনির পরিবার।
সঠিকভাবে আইনি পদ্ধতিতে চলতে দেওয়া হয়নি। ফলে দক্ষ জনশক্তি এবং ইচ্ছার অভাবের কারণে সময় মতো তার তদন্ত সম্পন্ন করা যায়নি। তেরো বছর পরে আজকে এসে প্রশ্ন দাঁড়িয়েছে, এই একটা চ্যালেঞ্জিং জব, কারণ তেরো বছরে অনেক সাক্ষ্য প্রমাণেই ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে, হারিয়ে গেছে। সব কিছুর পরেও এখন একটি আশার আলো দেখা যাচ্ছে। আমরা আশা করি স্বল্পতম সময়ের মধ্যে হাইকোর্ট কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যেই তদন্তকারী ইফিশিয়েন্ট কর্মকর্তারা একটি গ্রহণযোগ্য এবং সত্যিকার অর্থেই বিচার পরিচালনা করার মতো উপযুক্ত তদন্ত রিপোর্ট আদালতের সামনে দাখিল করবেন, এটি আমরা প্রত্যাশা করি।
আসলে তদন্ত তো আমাদের বোঝার কথা না, তদন্ত কি হচ্ছে সেটা আমরা জানিও না, বাট সবকিছু দেখে কিছুটা আমরা কিছুটা আশার আলো আসলে দেখতে পাই। যত ধরনের আসলে নাটক হয়েছে ডিএনএ থেকে শুরু করে আমাদেরকে হয়রানি এবং নানা সময় সরকারের বিভিন্ন মন্ত্রীর যেসব কথাবার্তা বলেছেন, স্বয়ং তৎকালীন যে প্রধানমন্ত্রী বলেছেন যে বেডরুমে পাহারা দেওয়ার দায়িত্ব তার না, এই সবগুলা থেকেই আমরা আসলে মনে আমরা মনে করি যে তৎকালীন সরকার বা তাদের সংশ্লিষ্ট কেউ এটার সাথে জড়িত।
একটু হলেও আমরা হোপফুল, আশা করি যেহেতু অনেক কিছু বললো, মাত্র বলে গেল, তো আশা করা যাচ্ছে যে মানে পজিটিভ কিছু একটা শুনতে পারবো।
অমর একুশে বইমেলার আজ একাদশ দিন। মেলা ঘিরে পর্যন্ত প্রকাশিত বইয়ের সংখ্যা দাঁড়িয়েছে সাড়ে সাতশো। বই কেনার পাশাপাশি বিশেষ আলোচনা অনুষ্ঠানগুলোতেও বাড়ছে অংশগ্রহণ। শাহেদ জাহিদির প্রতিবেদন।
আসছে ফাগুন, তাই সাজছে বইমেলাও। বসন্তবরণ প্রস্তুতি যেন আগে ভাগেই ডেকে এনেছে বই বসন্ত উৎসব। পুরো মেলা প্রাঙ্গণ এখন আগাম বসন্ত বাতাসময়, তাতে চনমনে প্রাণবন্ত পাঠক। কেউ মগ্ন সংস্কৃতি আড্ডায়, কেউ বা ডুবে আছেন গ্রন্থ গহীনে। সময় গড়িয়ে চলায় আপন তাড়নাতেই উপস্থিতি বাড়ছে সব বয়সী পাঠকেরই।
গতবারের চেয়ে এবারে ভিন্নতা আছে। আমার মনে হচ্ছে যে এই বছর আমরা যেটা আসছি একটা স্বাধীনতা ভাব আছে, আমরা কথা বলতে পারি, আমাদের ইচ্ছাটা প্রকাশ করতে পারি। আমরা পারতাম না যেটা আগে, এখন পারি। সব তারুণ্যই মানে উচ্ছ্বাস, সব তারুণ্যই মানে পরিবর্তনের ছোঁয়া। আমাদের এখানে আজকে যা দেখা যাচ্ছে বা দেখছি আমরা, সবই তারুণ্যের ফল।
আমি বিশ্ব সাহিত্য কেন্দ্রের বই পড়ছি অনেক। এখানে বিভিন্ন ধরনের বই আমি পড়ছি। ঠাকুমার ঝুলির গল্প পড়েছি, তারপর হুমায়ূন আহমেদের বিভিন্ন গল্প।
বসন্তর ভাবনা তো সবারই থাকে, একটু এক্সক্লুসিভ থাকে, তো দেখা যাচ্ছে ফ্যামিলি নিয়ে থাকে বা আদার্স ফ্রেন্ড সার্কেল বা প্রিয়জন মানে প্রিয় মানুষের সাথেও থাকে, তো ওই রকম মিলিয়ে যদি বইমেলা আসা হয় তো ভালোই। আমার প্রিয় লেখক হচ্ছে আরিফ আজাদ, তো ওনার বই আমার খুব ভালো লাগে। তো ওনার বইগুলো এবার মেলা থেকে আমি মানে ম্যাক্সিমাম বই ওনার, তো ওই বইগুলো কালেক্ট করেছি।
লেখায় রেখায় নিজেকে বুঝে নেয়ার পাশাপাশি কেউ বা উৎসুক শিল্পীর আঁকিবুকিতে নিজেকে দেখে নেয়। পছন্দের বা প্রয়োজনের বই সংগ্রহের পাশাপাশি লেখকের সাথে সংযোগেও ইচ্ছুক অনেকেই। তাই তো মূল মঞ্চের আলোচনায় যোগ দেওয়ার পাশাপাশি লেখক পাঠক ভাবনা বিনিময় আয়োজন নিয়েও বাড়ছে আগ্রহ। এদিকে কবি এ এস এম আব্দুল হালিমের দুটি কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠান হয়ে গেল বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে। মোড়ক উন্মোচন করেন প্রধান উপদেষ্টা কার্যালয়ের মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া। আলোচনায় অংশ নেন বিশিষ্টজনেরা।
সৃষ্টিশীল মনো মনোবৃত্তি থাকার পরও সেটা বহিঃপ্রকাশ অনেকে করতে পারেননি। Halim sir, S M Abdul Halim এটা বরাবর চর্চা করেছেন। ইনি এর আগে বেশ কয়েকটা বই প্রকাশ করেছেন। আজকে আজকের অনুষ্ঠানে দুটি বইয়ের মোড়ক উন্মোচন হলো। আমি প্রকাশককে অভিনন্দন জানাই। ইনি যে বইটি we revolt, এটার প্রথম পৃষ্ঠায় উল্লেখ করছেন Ink of Liberty, poems remembering the revolutionary who gave us freedom. অত্যন্ত ভারী কথা এটা। সব কবি কবিতার বইয়ের প্রথম ইয়েতে লিখেন না, লিখতে পারেন না। এস এম আব্দুল হালিম সাহেব সেটা লিখেছেন।
প্রতিদিনই নতুন নতুন বইয়ের মোড়ক উন্মোচন যেন মেলার উৎসবময়তায় যোগ করে চলেছে বাড়তি রং। সব মিলিয়ে বইমেলা মানুষে মানুষে ভাবনা বিনিময়ের উত্তম ক্ষেত্র হয়ে উঠেছে। উর্বর উৎসেরই রূপ নিয়েছে চিন্তা বিকাশের। ভাষা ও সংস্কৃতির অনন্য উৎসব অমর একুশে বইমেলা। বিজ্ঞজনদের ভাষ্য, বহুমত ভিন্নমতের ঠাঁই হলে এ আয়োজন নিশ্চয়ই আরও আলোক উচ্চতায় উন্নীত হবে। অমর একুশে বইমেলা থেকে Shahid Zahidi, B T V news, Dhaka.
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, প্রাণী সম্পদ খাতে উৎপাদন বৃদ্ধি ও প্রান্তিক খামারিদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে উদ্ভাবিত লাম্পি স্কিন ডিজিজ ভ্যাকসিনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের জুনোসিস এবং আন্তঃসীমায় প্রাণীরোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ গবেষণা শীর্ষক উন্নয়ন প্রকল্পের আওতায় উদ্ভাবিত lumpy skin disease vaccine seed হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। উপদেষ্টা বলেন, গবেষক ও বিজ্ঞানীরা উৎপাদন খাতে যে ধরনের অবদান রাখছে তা দেশের জন্য প্রশংসনীয়।
প্রাণী সম্পদের একটা কোনো পার্টিকুলার রোগের কারণে যদি মারা যায় বা অসুস্থ হয়, সেটা যদি আমার লসের পর্যায়ে যায়, এটা যে ক্ষতিটা, এটা পুরো সরকার যেন বোঝে। এবং এটার জন্য যে আপনারা যে দাবি করেছেন আর এন ডির জন্য, মানে আরও সক্ষমতা বাড়াবার জন্য, এবং এই সক্ষমতা বাড়াবার আমি মনে করি কোনো বিকল্প নাই। আর ভ্যাকসিনের যে কার্যক্ষমতাটা, ভ্যাকসিনের মানটা যদি আমরা ঠিক রাখতে পারি, তাহলে এটা আমরা রপ্তানি করব, দেশের প্রয়োজন মিটিয়ে আমরা বিদেশে রপ্তানি করব।
সকালে রাজধানীর একটি তারকা হোটেলে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর শাকিলা ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ান বিশেষ অতিথির বক্তব্য রাখেন। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট বিএলআরআই এর প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আব্দুস সামাদ। এই ছিল এখনকার মতো খবরে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।